নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি রাজহাটিতে। এই দিকটা হচ্ছে রাজহাটি বাজার, তার ঠিক 100 মিটার দূরেই অবস্থিত আদি ইলেকট্রনিক্স শোরুম এবং পাশাপাশি রাজহাটি বন্দর স্কুলের একদম পাশেই, রাজহাটি বন্দর হাই স্কুলের একদম পাশেই অবস্থিত এই আদি ইলেকট্রনিক্স শোরুম। এখানে আপনারা এসি, টিভি, ফ্রিজ, মোবাইল সহ বিভিন্ন রকম ইলেকট্রনিক্সের যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলি আপনারা পেয়ে যাবেন এবং পাশাপাশি ফার্নিচারেরও জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। খাট থেকে আলমারি থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে বিভিন্ন রকম আপনারা জিনিসপত্র এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুর্গাপুজো, কালীপুজো, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই আদি ইলেকট্রনিক্স শোরুম কিন্তু নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। অর্থাৎ কী কী অফার রয়েছে এবং এই শোরুমে কী কী আইটেম রয়েছে, চলুন আমরা ভেতরে গিয়ে প্রবেশ করে আমরা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে রাজহাটির আদি ইলেকট্রনিক্স রয়েছে সেই শোরুমের মধ্যেই প্রবেশ করেছি। আর এই শোরুমের মধ্যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির নামি দামি ব্র্যান্ডের ফোন কিন্তু রয়েছে। Vivo, Oppo, Realme, Redmi, Samsung, Motorola থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির আপনারা ফোন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি আমি এখানে দেখতে পাচ্ছি টিভি, অর্থাৎ 43 ইঞ্চি টিভি এবং 55 ইঞ্চি টিভি দেখতে পাচ্ছি। বিভিন্ন কোম্পানির টিভি আপনারা পেয়ে যাবেন। এলজি থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে সোনি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির আপনারা টিভি কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির সাউন্ড সিস্টেম রাখা রয়েছে, হোম থিয়েটার এবং বিভিন্ন সাউন্ড সিস্টেম আপনারা এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে বিভিন্ন কোম্পানির মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে মাইক্রো ওভেন থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির বিএলডিসি ফ্যান, সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ বিএলডিসি ফ্যান কিন্তু বিদ্যুৎ বিল অনেকটাই কিন্তু সাশ্রয় করে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি ফ্রিজ রয়েছে, বিভিন্ন কোম্পানির ফ্রিজ রয়েছে, স্যামসাং রয়েছে, গোদরেজ রয়েছে, হিতাচি সহ বিভিন্ন কোম্পানির কিন্তু ফ্রিজ রয়েছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি এসি, অর্থাৎ এসিও কিন্তু এখানে রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে ব্লু স্টার কোম্পানির এসি আমি লক্ষ্য করছি, টাটা কোম্পানির এসি রয়েছে, স্যামসাং কোম্পানির এসি রয়েছে, সহ বিভিন্ন কোম্পানির এসি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং পাশাপাশি এখানে ফ্রিজও রয়েছে, এখানেও ফ্রিজ রয়েছে, এখানেও গোদরেজ কোম্পানির ফ্রিজ রয়েছে এবং বিভিন্ন কোম্পানির কিন্তু ফ্রিজ কিন্তু রাখা রয়েছে। পাশাপাশি এনাদের আরও একটি শোরুম রয়েছে ওপরে এবং ফার্স্ট ফ্লোরেই শোরুম রয়েছে আদি ইলেকট্রনিক্সের। সেই শোরুমে আমরা প্রবেশ করব এবং কি কি আইটেম রয়েছে এবং কি কি অফার রয়েছে দুর্গাপুজো উপলক্ষে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আদি ইলেকট্রনিক্সের যে ফার্স্ট ফ্লোরে যে শোরুম রয়েছে সেই শোরুমেই আমরা এখন প্রবেশ করছি। এখানে আমি দেখতে পাচ্ছি ডিপ ফ্রিজ রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির ওয়াশিং মেশিন কিন্তু এখানে রাখা রয়েছে। স্যামসাং থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির এখানে ওয়াশিং মেশিন কিন্তু আমি লক্ষ্য করছি। এবং পাশাপাশি এই দিকে আরও ফ্রিজ রয়েছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে সমস্ত ফার্নিচার, যে সমস্ত আইটেম, সেগুলোও কিন্তু এখানে কিন্তু রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির এসি কিন্তু আমি দেখতে পাচ্ছি। গোদরেজ, হিতাচি থেকে শুরু করে ভোল্টাস থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির এসির কিন্তু স্টকে গাদা, যেটাকে বলা চলে। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে এসি, বিভিন্ন কোম্পানির যে এসি, এখানে কিন্তু সব কিন্তু স্টক রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কোনো আইটেমের জন্য কিন্তু ফিরে যাবেন না, এমনই কিন্তু আমি স্টক লক্ষ্য করছি। এখানে ব্লু স্টারের গাদা এসি তোলা রয়েছে এবং পাশাপাশি গোদরেজ কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির আপনারা এসি কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি এই দিকে কিন্তু রয়েছে আইটেম, রয়েছে ফ্রিজের আইটেম, অর্থাৎ বিস্তীর্ণ এরিয়া জুড়ে ফ্রিজের আইটেম রয়েছে। এই যে যতটা আমি যাচ্ছি দেখতে পাচ্ছেন, পেঁচিয়ে আসছি, সমস্তটাই কিন্তু ফ্রিজের আইটেম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির ফ্রিজ, অর্থাৎ গোদরেজ, হিতাচি, ওয়ার্লপুল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির ফ্রিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইগুলো দেখতে পাচ্ছেন পুরো ফ্রিজের লাট করা রয়েছে এই শোরুমের মধ্যে। পাশাপাশি এই দিকেও ফ্রিজ রয়েছে, একাধিক ফ্রিজ রয়েছে, গুনে শেষ করা যাবে না, এত ফ্রিজ রয়েছে। এবং এইদিকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ফ্রিজের সংখ্যা, অর্থাৎ অগণিত ফ্রিজ কিন্তু রয়েছে। অর্থাৎ বাড়ির মধ্যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্রকে তাজা রাখতে গেলে ফ্রিজের অবশ্যই প্রয়োজন পড়ে প্রত্যেকটি বাড়িতে। আর সেই ফ্রিজের আপনারা এখানে পেয়ে যাবেন আদি ইলেকট্রনিক্সে। একদম দেখতে পাচ্ছেন পুরো ফ্রিজের মেলা, অর্থাৎ বিভিন্ন কোম্পানির ফ্রিজ কিন্তু আমি লক্ষ্য করছি। এবং এখান থেকে আপনারা সমস্ত সিঙ্গেল ডোর থেকে শুরু করে ডবল ডোর থেকে শুরু করে বিভিন্ন ফ্রিজ কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাইনিং টেবিল রয়েছে, অর্থাৎ এখানে আপনারা ডাইনিং টেবিল পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ঠাকুর রাখা সিংহাসন, অর্থাৎ আপনার বাড়িতে যদি ঠাকুর রাখতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো মানের আপনারা সিংহাসন কিন্তু এখানে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু টি টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন টি টেবিল রয়েছে। আপনারা বিভিন্ন ডিজাইনের এখানে টি টেবিল আপনারা পেয়ে যাবেন। অনেক স্টক রয়েছে, আমি আরও ঘুরে ঘুরে চারিদিকটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খাট রয়েছে, খাট, অর্থাৎ খাট রয়েছে। এবং এখানেও দেখতে পাচ্ছেন আপনারা খাট রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা কিন্তু এখানে খাট এই আদি ইলেকট্রনিক্স রাজহাটির এই শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খাট রয়েছে, অর্থাৎ এবং ম্যাট্রেস, অর্থাৎ এই যে খাটের মধ্যেই বিভিন্ন কোম্পানির ম্যাট্রেস কি পাতা রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির ম্যাট্রেস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিম থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত কোম্পানির ম্যাট্রেস হয় আপনারা সমস্ত কোম্পানির ম্যাট্রেস কিন্তু পেয়ে যাবেন। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলমারি রাখা রয়েছে, আলমারি সহ শোকেস সহ বিভিন্ন আইটেম কিন্তু এখানে কিন্তু রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক চেটিয়া কিন্তু আলমারি কিন্তু রয়েছে। এবং পাশাপাশি এই দিকটা দেখতে পাচ্ছি, এই দিকেও কিন্তু ডাইনিং টেবিলের ব্যবস্থা রয়েছে। এবং ওই দিকটা আমি ঘুরিয়ে দেখাতে বলবো, ওই দিকটাও কিন্তু ডাইনিং টেবিল রয়েছে। সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিল আপনারা এখানে পেয়ে যাবেন। এবং খাটেরও বিভিন্ন ডিজাইন কিন্তু রাখা রয়েছে, অর্থাৎ খাট আপনারা এখানে পেয়ে যাবেন। এবং ডাইনিং টেবিল সহ বিভিন্ন রকম ইলেকট্রনিক্সের জিনিসপত্র তো পাচ্ছেনই, পাশাপাশি বিভিন্ন রকম ফার্নিচারের জিনিসপত্র এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন পুরো আলমারিতে ভর্তি, অর্থাৎ গুনে শেষ করা যাবে না, এত আলমারি রয়েছে। আবার এখানে শোকেসও রয়েছে, অর্থাৎ আপনারা আলমারিও পাবেন এবং শোকেসও পাবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কিন্তু আপনারা আলমারি ও শোকেস কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আলমারি রয়েছে, প্রচুর শোকেস রয়েছে। অর্থাৎ এই যে লাইন দেখতে পাচ্ছেন একদম লম্বা লাইন, পুরো একদম লাইন ধরে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আপনারা কিন্তু আলমারি এবং শোকেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল, অর্থাৎ ড্রেসিং টেবিলও রাখা রয়েছে। বিভিন্ন ডিজাইনের কিন্তু ড্রেসিং টেবিল আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলও রয়েছে এখানে, আমি দেখাতে বলবো ভালো করে। এইখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলও কিন্তু রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে। এবং কম্পিউটার টেবিল, এখানে আমি দেখতে পাচ্ছি যে কম্পিউটার রাখার যে টেবিল হয় সেটাও কিন্তু এখানে কিন্তু রাখা রয়েছে। অর্থাৎ বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের এখানে আপনারা কম্পিউটার টেবিলও কিন্তু পেয়ে যাবেন। এবং পাশাপাশি সোফা রয়েছে, অর্থাৎ খুব সুন্দর সুন্দর ডিজাইনের খুব নরম তুলতুলে কিন্তু সোফা রয়েছে। আপনার বাড়িতে যদি সোফারও প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই আদি ইলেকট্রনিক্স এবং যে ফার্নিচার, অর্থাৎ এখানে কিন্তু আপনারা কিন্তু ফার্নিচারের আইটেম সহ ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যাট্রেস, কুরুল অন এবং পাশাপাশি সুপ্রিম সহ বিভিন্ন কোম্পানির আপনারা কিন্তু ম্যাট্রেস কিন্তু পেয়ে যাবেন। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টি টেবিল এবং ডাইনিং টেবিলের কিন্তু সেট রয়েছে, যেগুলো হচ্ছে আপনার স্টিলের রয়েছে। অর্থাৎ স্টিলের আইটেমের মধ্যেও আপনারা ডাইনিং টেবিল এবং টি টেবিল কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এই মুহূর্তে আমরা আদি ইলেকট্রনিক্সের যিনি মালিক রয়েছেন তাহাকে পেয়েছি, তাহার সাথে আমি কথা বলবো এবং এখানে কি কি আইটেম রয়েছে এবং দুর্গাপুজো উপলক্ষে কি কি অফার রয়েছে আমি জানার চেষ্টা করব। দাদা, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম প্রদীপ সামন্ত।
আচ্ছা, এখানে আপনার শোরুমের নাম কি?
আদি ইলেকট্রনিক্স। আমাদের নর্মালি দুটো শোরুম, রাজহাটি এবং খানাকুল পেট্রোল পাম্পের সামনে।
আচ্ছা।
তো আমরা অনলি ইলেকট্রনিক্স মোবাইলের মধ্যে ছিলাম। আমরা ব্যবসাটাকে অনেক বড় করতে চাইছি, সেখানে হিউজ মোবাইল স্টক দিচ্ছি এবং ফার্নিচারও আমরা নতুন করে অ্যাড করেছি। তো ন্যাচারালি আমার মনে হয় কাস্টমার যদি আসে এবং বার্গেনিং কোনো জায়গা নেই, আমরা এত কম রেটে দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এই আদি ইলেকট্রনিক্সে মূলত কি কি আইটেম রয়েছে, কি কি জিনিস পাবে?
ইলেকট্রনিক্সে তো সমস্ত কিছুই, AC, fridge, washing machine, inverter. ইনভার্টারের সঙ্গে আমরা আবার লিথিয়াম ব্যাটারি দিয়েছি, যেটা জল ছাড়া।
আচ্ছা।
লিথিয়াম ব্যাটারি আমার মনে হয় ফার্স্ট এসেছে। আমরা অলরেডি অনেক সেল করেছি এবং কাস্টমারের খুব সুবিধে। এখানে কোনো জল চেঞ্জ করার ব্যাপার না, 5 বছর ওয়ারেন্টি। শুধু লিথিয়াম ব্যাটারি নয়, এই যে আপনারা ফার্নিচারটা দেখতে পাচ্ছেন, আমাদের সমস্ত ফার্নিচারের উপর ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
আলমারি, খাট, ড্রেসিং টেবিল, সোফা, সোফাতেও আমরা 5 বছর ওয়ারেন্টি দিচ্ছি। এবং দাম আমাদের সর্বনিম্ন সোফার দাম আছে 7,000 থেকে শুরু।
আচ্ছা।
ঠিক আছে। আর ইলেকট্রনিক্সে মানে সমস্ত company, Bosch, LG, Samsung, Haier, Whirlpool, Godrej, Kelvinator, যাবতীয় কোম্পানি পেয়ে যাবেন। এবং ফ্রিজ স্টার্টিং, হ্যাঁ, এবং স্টার্টিং রেঞ্জ আছে আমাদের 12,500 থেকে, যেটা 10 বছর ওয়ারেন্টির সঙ্গে।
পেয়ে যাবেন। হুম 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 হুম
হ্যাঁ, 10 বছর কোম্পানির ওয়ারেন্টি, ফুল ওয়ারেন্টির সঙ্গে। আর ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনও সেমি অটোমেটিক, ফুল অটোমেটিক, আপনার ফ্রন্ট লোড, ডিপ ফ্রিজ, আপনার ওয়াটার ফিল্টার, চিমনি, সমস্ত কিছু।
আচ্ছা, আপনি এসি বললেন, এসি কী কী কোম্পানির এসি পাওয়া যাবে?
AC Mitsubishi, O General, Daikin, Blue Star, Hitachi, Voltas, Godrej, মানে সমস্ত কোম্পানি, আমার কেরিয়ার, মানে সমস্ত কোম্পানি পেয়ে যাবেন।
আচ্ছা।
মোবাইলও তাই।
হ্যাঁ, মোবাইল কী কী কোম্পানির পাওয়া যায়?
মোবাইল ধরে নিন আমাদের আছে ভিভো, ভিভো, ওপো, স্যামসাং, রিয়েলমি, ওইগুলো আমরা নো কস্ট ইএমআই দেবো কাস্টমারকে। রিয়েলমিও আমরা নো কস্ট ইএমআই দিচ্ছি।
আচ্ছা।
আর ওর সঙ্গে থাকছে মোটো, আপনার ইনফিনিক্স, সমস্ত কোম্পানি। আর এই পুজো উপলক্ষে তো প্রচুর গিফট আছে, আমরা অতটা প্রচারে যাই না। আজকে আপনি এসেছেন তাই বললাম। আমাদের কাস্টমার অলরেডি হিউজ কাস্টমার আসে এবং আমরা হিউজ হিউজ পরিমাণে আমরা গিফট করছি কাস্টমার দিকে, কারণ এটা কাস্টমারদের আশা।
আচ্ছা।
আর আমাদের খানাকুল কাউন্টার থেকেও তাই, আমাদের তো মেনলি দুটো কাউন্টার, অনেক কাস্টমার জানে।
আচ্ছা। এই যে প্রতিটি জিনিস কেনাকাটার ক্ষেত্রে ফাইন্যান্সের কি সুবিধা আছে?
আর আমরা হ্যাঁ, সমস্ত কিছু, আপ টু ফার্নিচার পর্যন্ত।
ফার্নিচারেও ইএমআই হয়ে যাবে, তাই তো? ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে, জিরো হ্যাঁ, জিরো ইন্টারেস্ট, 0% ইন্টারেস্ট, সমস্ত কিছু, গিজার, মানে কি বলবো, কতগুলো নাম বলবো।
যে সিবিল যদি ভালো থাকে।
ফার্নিচার এই দেখছেন, এই দেখুন আপনি, এটা দেখুন আপনার, এইটা হচ্ছে আপনার সেগুন, 2 ইঞ্চি খাড়ি দেওয়া, ঠিক আছে?
আচ্ছা।
সিপি সেগুন, এটা আমরা দিচ্ছি 60,000 টাকা।
আচ্ছা, মানে এত সুন্দর খাট 60,000 টাকা পেয়ে যাবে, তাই তো?
ঠিক আছে, আমার হ্যাঁ, এবং ফুল বডি, মানে 2 ইঞ্চি ফুল বডি।
হুম
এইখানে আছে সেগুনের খাট, ওইখানে সেগুনের খাট আছে, ওটা আপনার 40,000 টাকায় চলে আসছে, বক্স খাট সেগুনের, ঠিক আছে?
হুম আচ্ছা, সেগুনের বক্স খাট 40,000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সোফা তো বলেই দিলাম আপনাকে 7,500 থেকে।
আচ্ছা,
এটা ডাইনিং আছে, এইটা হ্যাঁ ডাইনিং টেবিল আছে, এটা সেগুনের খাট আছে, আপনার সেগুনের চেয়ার, সেগুনের চেয়ার সেট, ডাইনিং পুরো সেটের সঙ্গে।
হ্যাঁ, ডাইনিং টেবিল আমি দেখলাম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
কিছু এখনও মাল আসছে, আমরা ওগুলো কাজগুলো রাখি না, নোংরা হয়ে যায়।
পাশাপাশি পাশাপাশি স্টিলের যে মানে ডাইনিং টেবিল, টি টেবিল এগুলো পেয়ে যাবে, তাই তো স্টিলের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, চেয়ার, স্টিলের chair, dining table, tea table, সময় ওয়ার্ড্রপ, আপনার এমডিএফ বোর্ডের, এই যে আপনি এখানে আসুন,
হ্যাঁ। হুম হুম।
এই যে এমডিএফ বোর্ডের দেখতে পাচ্ছেন, এগুলো আপনার ড্রেসিং টেবিল, এইগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস আমার বোর্ডের ড্রেসিং টেবিল, যেগুলো আমরা মোটামুটি 4.5 থেকে স্টার্টিং আছে রেঞ্জ, সমস্ত কিছু।
হ্যাঁ। আচ্ছা, মানে 4,500-এর মধ্যেই এই ডাইনিং টেবিল স্টার্টিং হয়ে যাচ্ছে তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বিভিন্ন দামের বিভিন্ন আইটেম পেয়ে যাবে তাহলে, তাই তো?
হুম হুম,
এবং পাশাপাশি আমি সোফাও দেখছিলাম, সোফাগুলো কেমন কি দাম রয়েছে মোটামুটি?
হ্যাঁ, সোফা তো
সোফা এই যে বিভিন্ন ডিজাইনে দেখতে পাচ্ছি, বিভিন্ন কালারের খুব সুন্দর সুন্দর সোফা রাখা।
সোফা আমাদের আরও স্টক ছিল, বেশ কিছু বেরিয়ে গেছে, আমাদের আজকে মাল ঢুকবে। এই যে সোফাটা দেখছেন আপনি, এটা আপনার 7,000 টাকার সোফা, মাত্র 7, এবং 5 বছর ফুল ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 7,000 টাকা, এত সুন্দর সোফা, 5 বছর ওয়ারেন্টি। কোনো কিছু সমস্যা হলে আপনারা ওটা ঠিক।
হ্যাঁ, হোম বাড়িতে, আমরা এখানে কিচ্ছু না, আপনার বাড়িতে যে সার্ভিস দেবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সোফা দেখছেন, এইগুলো, এটা এটা এগুলো আমাদের 13,000 টাকা রেঞ্জ আছে।
আচ্ছা, বালিশ সহ একদম খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু সোফা।
বালিশ সমস্ত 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 কিছু।
অর্থাৎ এই সোফা আপনারা বাড়িতে তো বিশেষ করে সকলেই ব্যবহার করে থাকেন। অর্থাৎ সেই সুন্দর সুন্দর সোফা নিতে গেলে এবং সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র নিতে গেলে এবং বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র নিতে গেলে তাহলে কিন্তু আপনাদের আসতে হবে আদি ইলেকট্রনিক্সে, আদি ইলেকট্রনিক্স শোরুমে। অর্থাৎ এখানে কিন্তু সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। নিচেতেও একটি শোরুম আছে এবং উপরেও শোরুম আছে, আমি সবটাই ঘুরিয়ে দেখেছি। অর্থাৎ আপনাদেরকে ইলেকট্রনিক্স সহ এবং ফ্রিজ সহ বিভিন্ন যে সমস্ত আইটেমগুলো আমি দেখালাম, সমস্ত আইটেমই কিন্তু আপনারা একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ যদি আপনাদের কিছু প্রয়োজন থাকে বাড়িতে, অবশ্যই আপনারা এসে এবং দাম ভেরিফাই করে এবং ফাইন্যান্সে তো সুবিধাই থাকছে এবং জিরো ডাউন পেমেন্টে এবং জিরো ইন্টারেস্ট রেটে আপনারা কিন্তু আইটেম পেয়ে যাবেন, এমনটা কিন্তু বললেন।
আমাদের এখানে সমস্ত কিছু ফাইন্যান্স আছে, বাজাজ, HDB, HDFC, TVS, capital finance, সমস্ত ফাইন্যান্সের সুবিধা আছে।
হ্যাঁ দাদা, এখানে আমি দেখতে পাচ্ছি এত সব রকম আইটেম আছে, ইলেকট্রনিক্সের জিনিসপত্র থেকে ফার্নিচারের জিনিসপত্র থেকে সবই রয়েছে। তো এই সমস্ত আইটেম রাখার কারণ কি?
রাখার কারণ ব্যাপারটা আমরা প্রথম স্টার্ট করেছিলাম ইলেকট্রনিক শোরুম থেকে।
হ্যাঁ।
তো ঘটনা দেখছি আমাদের কাস্টমার আমাদের সাথে যত রিলেশন বাড়ছে, কাস্টমার বলছে দাদা আপনারা ফার্নিচার করুন, আমরা ফার্নিচারের জন্য বিয়ের যখন আমরা দিই তখন আমাদের অন্য দোকানে যেতে হয়। মোবাইলের কাস্টমাররা বলছে দাদা আপনারা এত সুন্দর শোরুম, এত ভালো ব্যবহার, সার্ভিস ভালো, আপনারা মোবাইলটা কেন বেশি করে করছেন না? অ্যাকচুয়ালি এটা কাস্টমারের রিকোয়ারমেন্টেই আমরা করেছি। কাস্টমার আমাদেরকে বারবার বলছে আমরা এক জায়গায় আপনি সমস্ত কিছু করুন, আমাদেরকে না বিভিন্ন দোকানে যেতে হয়।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনার মতো ব্যবহার আমরা সব জায়গায় পাই না, কারণ আমাদের বিজনেসটা টোটালটাই বিশ্বাসের উপর। আমরা খুব অনেস্টের সাথে ব্যবসা করি, এটা আমাদের কাস্টমাররা জানে।
আচ্ছা। আচ্ছা।
আমরা কোনো রকম মিথ্যা প্রবলন দিয়ে ব্যবসা করি না, যেটা যা আছে আমরা সেটাই বলি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনারা মানে একই ছাদের তলায় সব কিছু আইটেম পেয়ে যাবেন এবং কোনো কাস্টমার এলে ফিরে যেতে হবে না, এরকম একটা ব্যবস্থা রেখেছেন।
না না, সমস্ত কোম্পানির ফ্রিজ, ফার্নিচারের সমস্ত রকম।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি একদম একদম মানে ফ্রিজে একদম লাইন ধরে ফ্রিজ রয়েছে।
হ্যাঁ, আমরা প্রায় আমাদের এই দোকানে 100টার উপর ডিসপ্লে করা আছে।
আচ্ছা।
আমাদের খানাকুল শোরুমেও অনেক ডিসপ্লে করা আছে।
আচ্ছা।
আমরা অ্যাকচুয়ালি দুটো অ্যাড্রেস করেছি এই জন্য যে কাস্টমারের সুবিধার্থে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে আসে দূর দূর থেকে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তো সেই জায়গা থেকে আপনারা এই ব্যবস্থাটা আপনারা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে ফ্রিজের যে একদম একচেটিয়া প্রচুর হিউজ ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, হিউজ ফ্রিজ বলতে এটা ধরুন আপনার
কত কত লিটারের ফ্রিজ রয়েছে?
এ সব সমস্ত 170-80 থেকে একদম আপনার 320 পর্যন্ত আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যেমন এটা এলজির লাইন, আপনি এই পুরো এই লাইনটা আপনি চলে আসবেন, টোটালটা এলজি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টোটালটা এলজি লাইন।
এরপর হ্যাঁ, এলজির বিভিন্ন রকম কালার, অনেক মানুষের অনেক রকম কালার পছন্দ।
আচ্ছা, এইটা, হ্যাঁ, বোস।
আবার সামনেটা আমরা ওয়ার্লপুল, এইখানটা বশ কোম্পানি, এইটা আবার এইখানটা হায়ার, এটা পুরো হায়ারের লাইন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আমি বলছিলাম যে এই লোকেশানটা, অ্যাকচুয়ালি লোকেশানটা কি রয়েছে, ঠিকানা কি রয়েছে?
এটা লোকেশনটা একদম রাজহাটির হাই স্কুল, হাই স্কুল টু আপনার পুরনো ভীমতলার দিকে যেতে একটু আগে এসে বাঁ দিকে পড়ছে।
হ্যাঁ। আচ্ছা
আদি ইলেকট্রনিক্সের বোর্ড আছে, ফার্নিচারেরও বোর্ড আছে, ওটা দেখতে পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বার কি আছে?
ফোন নম্বর আমাদের দুখানা ফোন নাম্বার দেওয়া আছে আমাদের দুটো শোরুমেরই।
হুম।
তো আমি নাম্বারগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দেবো তাহলে। আচ্ছা, এখন তো দাদা দুর্গা পুজো, কালী পুজো এবং সামনেই জগদ্ধাত্রী পুজো। তো এই দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই আপনাদের আদি ইলেকট্রনিক্স কি অফার রেখেছে, কি বলবেন?
শুধু অফার অফার করে তো চিল্লালে হবে না, আমরা দুটো দিচ্ছি।
হুম।
আমরা প্রথম দিচ্ছি কাস্টমারকে ডিসকাউন্ট, যেটা মেনলি প্রবলেম। ডিসকাউন্টের ওপর আমরা তারপর একাধিক আমাদের অফার আছে।
আচ্ছা, পুরস্কার পাবে নাকি?
হ্যাঁ, পুরস্কার পাবেই। আর আমরা ডিসকাউন্টটাও মাথায় রেখেছি, ডিসকাউন্ট দিয়ে তারপরে অফার। শুধু
আচ্ছা, মানে প্রতিটি কেনাকাটাতে ডিসকাউন্টও পাবেন এবং জিনিসপত্র কেনাকাটাতে থাকছে আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ। হ্যাঁ, এবং 3000 টাকা কেনাকাটার ওপর।
3000 টাকা কেনাকাটার ওপরেই তারা পাবেন, তাই তো? আচ্ছা।
3000 টাকার ওপরেই।
আচ্ছা, তো অর্থাৎ আমরা যেটা জানতে পারলাম, প্রত্যেকটি জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রেই থাকছে, অর্থাৎ 3000 টাকার ওপরে বিল হলেই আপনারা কিন্তু আকর্ষণীয় অফার এবং ছাড় তো থাকছেই, দাদা বললেন।
আপনি ওই দিকটা দেখুন,
এবং পাশাপাশি এই যে ঠিকানা, অর্থাৎ রাজহাটি, রাজহাটি একদম বাজার থেকে ঠিক পূর্ব দিকে অবস্থিত এই শোরুমটি আদি ইলেকট্রনিক্স। বা আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ওই নাম্বারেও আপনারা ফোন করতে পারেন। পাশাপাশি রাজহাটির যে কোনো দোকানদারকে বললে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবে রাজহাটির আদি ইলেকট্রনিক্স। এখানে কি শুধু সিঙ্গেল ডোরই ফ্রিজ আছে না ডবল ডোরের ব্যবস্থা রয়েছে?
না, এই তো ডবল ডোর, অনেক হিউজ ডবল ডোর আছে। আপনি দেখুন, ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলুন।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এইদিকে পুরো একদম লাইন ধরে ডবল ডোর ফ্রিজ আপনারা পেয়ে যাবেন, সিঙ্গেল ডোর ও ডবল ডোর। আচ্ছা, সামনে দুর্গাপুজো, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদিকে বলবো, প্রথম কথা দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা দুর্গাপুজোয় প্রচুর আনন্দ করুন এবং বাড়ির জিনিসপত্র কেনাকাটা করতে হলে এখানে চলে আসুন।
বাড়ির জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রে এখানে আসতে হবে, তাই তো?
আর সারা বছর আপনারা আসেন। আর সর্বোপরি এই আমার দোকান শুরু, শোরুম শুরু থেকে কাস্টমাররা আমাকে যেভাবে সাপোর্ট করেছে, আপনারা আরও বেশি সাপোর্ট করুন। আমি আপনাদের সঙ্গে সবসময় আছি, সর্বতেই আছি।
আচ্ছা, পাশাপাশি আপনি খানাকুলে বললেন আরও একটু শোরুম আছে, তো খানাকুলে সেটা কি ঠিকানা আছে?
খানাকুল কোলেপুকুর পেট্রোল পাম্পের জাস্ট, মানে খানাকুল বাস স্ট্যান্ড থেকে কোলেপুকুর আসতে পেট্রোল পাম্পটা পার করেই ডান দিকে আদি ইলেকট্রিক, একদম কোলেপুকুর যে একটা বোর্ড মারা আছে, যেটা রাস্তার মেন বোর্ড কোলেপুকুর লেখা থাকে, তার ওইখানটাতে একদম সামনে।
খানাকুলের মেন মেন মফস্বল এলাকা, অর্থাৎ খানাকুল একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি কোলেপুকুর, সেখানেও মফস্বল এলাকা, এবং পাশাপাশি রাজহাটি, অর্থাৎ রাজহাটি যে মেন মার্কেট, সেটাও কিন্তু মফস্বল এলাকা, এবং দুটি জায়গাতেই কিন্তু এই দাদাদের কিন্তু শোরুম রয়েছে আদি ইলেকট্রনিক্স। আপনাদের যদি সুবিধার্থে আপনারা রাজহাটিও আসতে পারেন অথবা খানাকুলেও যেতে পারেন। অবশ্য আপনার বাড়ির যে সমস্ত জিনিসপত্র, যে কোনো জিনিসপত্র, এসি থেকে ফ্রিজ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিসপত্র, পাশাপাশি আপনারা খাট থেকে আলমারি থেকে ডাইনিং টেবিল থেকে শুরু করে যে সমস্ত জিনিসপত্র রয়েছে, সমস্ত জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের কেনাকাটার ক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে থাকছে আকর্ষণীয় ছাড় এবং 3000 টাকা ওপরে কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।